আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে শুয়েছিলেন, আরাম করতেছিলেন, রেস্ট নিচ্ছিলেন। ইতিমধ্যে একজন দরজায় কড়া নাড়ালো, দরজা খুলে দেওয়া হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, কথাবার্তা বললেন। ইতিমধ্যে আর একজন দরজায় কড়া নাড়ালো, দরজা খুলে দেওয়া হলো। দেখা গেল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আসলেন, তিনিও বসলেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শুয়েছিলেন, তেনার পায়ের টাকনুর থেকে কাপড়টা একটু উপরে উঠানো ছিল, এরকম উপরে উঠানো ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর থেকে কাপড়টা উপরে উঠানো ছিল, তাই বলে সতর আগলা ছিল না, একটু উপরে উঠানো ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নামালেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তখনও নামালেন না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, দরজায় কড়া নাড়ালেন আর বললেন, আমি উসমান রসুলের সাথে একটু দেখা করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া থেকে উঠে বসলেন আর নিজের কাপড়টাকে আরো সুন্দর করে নিচে নামায় দিলেন। আবু বকর, ওমর আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ কথাবার্তা বলে চলে গেলেন। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আপনার কাপড় নিচে নামালেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, তাও আপনি কাপড় নিচে নামালেন না। কিন্তু যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আপনি উঠলেন, বসলেন আর কাপড়টাকে নিচে নামায় দিলেন, কারণটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা আস্তাহি, আলা আস্তাহি মিন রাজুলিন মান তাস্তাহি মিনহুল মালাইকা, আলা আস্তাহি মিন রাজুলিন তাস্তাহি মিনহুল মালাইকা। আমি কি ওই লোকের ব্যাপারে লজ্জা বোধ করব না যেই লোককে দেখে ফেরেশতারা পর্যন্ত লজ্জা বোধ করে? সুবহানাল্লাহ। আরে আমি কি ওই লোককে একটু লজ্জা পাবো না যেই লোককে স্বয়ং ফেরেশতারাই লজ্জা পায়?